নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. বিজেপিতে এখন শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্যের জমানা চলছে, রাজ্য বিজেপির কথা বলছি। কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপিতে এক নতুন নেতার উদয় হচ্ছে, যার হাত ধরে আগামী নির্বাচনে বিজেপির ভাগ্য তৈরি হবে। বিজেপির ভাগ্য বলছি তার কারণ হচ্ছে এই রাজ্যে 2026-এর নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, অন্তত বিজেপির জন্য, তৃণমূল কংগ্রেসের জন্য তো অবশ্যই, কিন্তু বিজেপির এটা do or ডাইয়ের লড়াই। কারণ হয় এবার নয় নেভার, এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। 2021-এ বিজেপি এ রাজ্যে প্রায় ক্ষমতায় চলে এসেছিল, এরকম একটা হাওয়া তৈরি হয়েছিল। তৃণমূলের তাবর তাবর নেতারাও তৃণমূলের সঙ্গ ছেড়ে দিয়েছিলেন। তখন 2021-এ তৃণমূল ডুবন্ত টাইটানিক মনে হচ্ছিল, ডুবন্ত তরী, কিন্তু সেই টাইটানিক ডোবেনি, বরং আজকে 220-র কাছাকাছি সিট রয়েছে বিজেপির। ভাঙা গড়ার করার পরে 200-র উপর সিট নিয়ে, ভয়ঙ্কর মেজরিটি নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল। তারপর ভোট পরবর্তী হিংসা যেভাবে হয়েছিল তাতে বিজেপি কর্মীদের মনোবল ভেঙে গিয়েছিল, কিন্তু বিজেপির সেই ফুটো নৌকা আবার ভাসতে শুরু করেছে। বিজেপির সেই নৌকা রিপেয়ার হয়েছে, তাতে শুভেন্দু অধিকারীর অবদান আছে, তাতে অল্প হলেও সুকান্ত মজুমদারের অবদান আছে, বিজেপি যারা কেন্দ্রীয় নেতৃত্ব আছেন তাদের ভয়ঙ্কর অবদান আছে। যেভাবে বিজেপি কর্মীদের মোরাল বুস্ট আপ করা হয়েছে, কারণ বিজেপি কর্মীদের উপর অত্যাচার হওয়ার পরপরই তো দেখা গেল একেবারে নারদ কেলেঙ্কারিতে, যে কেলেঙ্কারিটা অনেকদিন চুপচাপ ছিল, স্তিমিত ছিল, সেখানে চারজন নেতাকে তুলে এনে ঢুকিয়ে দেওয়া হলো। ব্যাস, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটতে ছুটতে গেলেন, তারপর দেখা গেল পরিস্থিতি শান্ত হতে শুরু করলো। তারপরে ধীরে ধীরে আন্দোলন, লড়াই, মাঠে ময়দানে লড়াই করার পর বিজেপি আজকে আবার লড়াই করার মতন জায়গায় এসেছে। এমতাবস্থায় যদি 2026-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে যদি হেরে যায়, তাহলে 2021-এর ভোট পরবর্তী যে ঘটনাগুলো ঘটেছিল তার পুনরাবৃত্তি তো হবেই। এবং একবার আস্থা ভেঙেছে 2021-এ, নড়বড়ে হয়েছে, 26-এ যদি হেরে যায় তাহলে বিজেপি আর কোনোদিন এ রাজ্যে ঘুরে দাঁড়াবে কি ঘুরে দাঁড়াতে পারবে কি পারবে না, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন দেখা দেবে। সে জায়গায় দাঁড়িয়ে অমিত শাহ একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন, এমন একজন নেতাকে দিয়েছেন পশ্চিমবঙ্গের দায়িত্ব, এবং তার সঙ্গে আরেকজন সহকারীকে দেওয়া হয়েছে যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির বিষয় নেই, যারা একেবারে ভদ্র সজ্জন মানুষ, এবং এই মানুষরাই এবারের নির্বাচনের অনেকটা কাণ্ডারি। তারা হচ্ছেন অমিত শাহের চোখ। অমিত শাহ তাদের মাধ্যমেই এ রাজ্যের নির্বাচনটাকে দেখবেন। তাই বলে কি শুভেন্দু অধিকারীর জমানা শেষ হয়ে গেল? না। তাই বলে কি শমীক ভট্টাচার্যের গুরুত্ব থাকবে না পার্টিতে? না, বিষয়টা এমন নয়। বিজেপি এইভাবে চলে না, এটা কোনো এক ব্যক্তির পার্টি নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল নয়, এটা অন্য রাজ্যের লালু প্রসাদ যাদবের দল নয়, এটা পরিবারতান্ত্রিক পার্টি নয়। ফলে এখানে শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীদের অবদান তো থাকবে, কিন্তু যে নেতার কথা বলা হচ্ছিল, যে নেতা হচ্ছেন অমিত শাহের চোখ হয়ে দাঁড়াবেন, অমিত শাহের দুটো চোখ, ডান চোখ যদি হন bhupendra yadav, বাঁ চোখ হচ্ছেন biplab deb। biplab deb এবং bhupendra yadav এ রাজ্যে এসেছেন, সেই গল্পটা আপনারা জানেন, সেই গল্পের পুনরাবৃত্তি করতে এখানে আমরা বসিনি, কিন্তু তাদের ভূমিকাটা কি হতে যাচ্ছে সেটা আপনাদের বোঝা খুব গুরুত্বপূর্ণ। বিজেপিতে এখন আপনারা হয়তো যারা বিজেপির কর্মী আছেন, সমর্থক আছেন বা সাধারণ এ রাজ্যের ভোটার আছেন, তারা আপনারা জানেন যে পরপর বৈঠক হচ্ছে বিজেপিতে, কিন্তু সেই বৈঠকে কি হচ্ছে সেটা আপনাদের কাছে বাইরে বেরোয় না। সেই বৈঠকের কিছু অংশ তুলে ধরার জন্যই আজকের এই প্রতিবেদন, যে আসলে হচ্ছেটা কি বিজেপির অন্দরে। দেখুন, অমিত শাহ এ রাজ্যে ভোটের আগে একটা দপ্তর নেবেন, এটা একেবারে সিদ্ধান্ত হয়ে গেছে, কিন্তু তাতে কি খুব বেশি কিছু বদলে যাবে? না। অমিত শাহের আসার এবং না আসাতে কিন্তু কিছু বদলাবে না। আসল হচ্ছে রণকৌশল। কি রণকৌশলটা ঠিক করা হচ্ছে এ রাজ্যে বিজেপির জন্য এবং bhupendra yadav, বিপ্লব দেবরা কি ঠিক করে দিচ্ছেন? biplab deb হরিয়ানায় ছিলেন, তারপর ত্রিপুরার মুখ্যমন্ত্রী হয়েছেন। দল এখন তাকে রিহ্যাবিলিটেট করে সাংগঠনিক কাজে লাগাচ্ছে এবং উড়িষ্যা নির্বাচনে এই biplab deb একটা সাফল্য এনে দিয়েছেন, তার উপরে ভরসা করছে। biplab deb যদি অমিত শাহের বাঁ চোখ হন, তাহলে ডান চোখ হচ্ছেন bhupendra yadav, যেই চোখ দিয়ে নিশানা লাগাচ্ছেন অমিত শাহ। এবং bhupendra yadav কেন্দ্র সরকারের মন্ত্রী, তার নাম ছিল এবারের বিজেপির পরবর্তী কেন্দ্রীয় সভাপতি, সর্বভারতীয় সভাপতি হিসেবে, কিন্তু সেই দৌড়ে তিনি আর এখন নেই। তার কারণ হচ্ছে আরএসএস চাইছে যে একেবারে অমিত শাহের একেবারে পেটোয়া কাউকে যেন সর্বভারতীয় সভাপতি না করা হয়, সেখানে আরএসএস এর প্রতিও তাদের দায়বদ্ধতা থাকবে, বিজেপির প্রতিও দায়বদ্ধতা থাকবে, এরকম একজন লোককে বাছা হবে। আমরা সেই পর্বে যাচ্ছি না, কিন্তু আপাতত bhupendra yadav যেহেতু সভাপতির দৌড়ে নেই, তাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। বিহারে বিজেপি আংশিকভাবে ক্ষমতায় তো আছেই, বিহারে সাংগঠনিক অবস্থা ভালো তো আছেই, এবং এবারের নির্বাচনেও বিজেপি জিতবে এটা 60% নিশ্চিত, প্রায় 60% নিশ্চিত। বাকিটা বিজেপিকে নিজের লড়াইটা লড়ে নিতে হবে। বেশ কয়েকটা বাধা বিপত্তি আছে, আবার সেরকম বিজেপি জেতার জন্য একেবারে মাঠও রেডি আছে, কারণ চোর আরজেডিকে কেউ পছন্দ করে না। যারা বিহারে দীর্ঘদিন গুন্ডারাজ চালিয়েছে, আমার জন্ম বিহারে, আমি বিহারে দীর্ঘদিন কাটিয়েছি, আমার শৈশব কেটেছে বিহারে, কৈশোরের একটা অংশ কেটেছে বিহারে, ফলে আমি বিহারটাকে খুব ভালো করে চিনি। বিহারের সমস্তিপুর জেলায় আমার জন্ম, তো সেখানকার গুন্ডারাজ আমরা দেখেছি। সন্ধ্যাবেলার পর রাস্তায় বেরোনো যেত না, দুপুরবেলাতেও দিনে দুপুরে যে কোনো সময় ছিনতাই হতো, জোচ্চুরি হতো, একেবারে ফোন করে লুট করে নিয়ে যেত। আপনারা রঘু ডাকাতের গল্প শুনেছেন, যেভাবে ব্রিটিশ আমলে চিঠি লিখে ডাকাতি হতো, বিহারে ফোন করে ডাকাতি হতো, আমি নিজের চোখে দেখেছি।
সেসব দিন মানুষ ভোলেনি। যাদের বয়স 30, 35, 40-এর কাছাকাছি, তারাও জানে বিহারে কি গুন্ডারাজ হতো। একেবারে নতুন ভোটারদের এসব জানার কথা নয়, কিন্তু তারাও পড়েছে যে চারা ঘোটালা কিভাবে হয়েছে, বিহারে কি গুন্ডারাজ ছিল, তারাও তাদের বাবা মার কাছে শুনেছে, দাদা দিদিদের কাছে শুনেছে। কিন্তু আজকের উপজীব্য যে বিষয়টা, bhupendra yadav, তার রণকৌশল হচ্ছে একেবারে তিনি উত্তরবঙ্গের জন্য আলাদা স্ট্র্যাটেজি, দক্ষিণবঙ্গের জন্য আলাদা স্ট্র্যাটেজি, জেলা ভিত্তিক বিজেপি এবার আলাদা আলাদা স্ট্র্যাটেজি তৈরি করতে চলেছে। কারণ প্রত্যেক জেলার একটা নিজস্ব অ্যাটমসফিয়ার, পলিটিক্যাল অ্যাটমসফিয়ার আছে, এটা বিজেপি খুব ভালো করে বুঝতে পেরেছে। নদিয়ায় যে ইস্যুটা আছে, উত্তর 24 পরগনায় সেই ইস্যুটা কিন্তু নেই। নদিয়ার মানুষ যেভাবে খাওয়া দাওয়া করেন, উত্তর 24 পরগনার মানুষের খাওয়া দাওয়াটাও কিন্তু আলাদা, প্যাটার্ন আলাদা, সামাজিক গঠন আলাদা, সমস্যা আলাদা, সেখানকার মানুষের আলাদা আলাদা ইস্যু আছে। একেবারে বিজেপি এবার জেলা ভিত্তিক ইস্যু তৈরি করতে চলেছে। এবং উত্তরবঙ্গের তো আলাদা প্যাটার্ন আছে, দক্ষিণবঙ্গের সম্পূর্ণ আলাদা প্যাটার্ন আছে। ঝাড়গ্রামের আবার এই যে জেলা ভিত্তিক কথাটা আপনাদেরকে বলছিলাম, ঝাড়গ্রামের কিছু নিজস্ব সমস্যা আছে, আবার ঠিক সেরকমই পুরুলিয়ার নিজস্ব কৃষ্টি সংস্কৃতি, সেখানে আলাদা সমস্যা আছে। একেবারে জেলা ভিত্তিকভাবে বিজেপি আলাদা আলাদা করে ঝাঁপাবে, আলাদা আলাদা করে এই জেলার মধ্যেই বিধানসভাগুলো পড়ছে, সেখানে প্রত্যেক বিধানসভা ভিত্তিক আলাদা আলাদা ম্যানিফেস্টো তৈরি হবে। এক একটা বিধানসভার কি কি সমস্যা রয়েছে, বিজেপি আসলে সেই বিধানসভা ভিত্তিকভাবে, সেই জেলা ভিত্তিকভাবে কি কি সমস্যার সমাধান করবে, সেটা কিন্তু বিজেপি এখন থেকে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে। ধরুন পুরুলিয়ায় যেমন ছৌ শিল্প আছে, মুখোশ শিল্প আছে, বিভিন্ন রকম শিল্প আছে, বিভিন্ন রকম কৃষ্টি সংস্কৃতির পার্ট আছে, সেগুলোকে বিজেপি কিভাবে দেখছে, সেগুলোর কি সমাধান করবে, যে সমস্যাগুলো আছে, যেমন প্রশাসনের তরফ থেকে মাঝে মধ্যেই পুরুলিয়ার ঐতিহ্যগত যে মুরগি লড়াই, কাঁড়া লড়াই, এইগুলোকে প্রশাসনের তরফ থেকে মাঝে মধ্যে সমস্যা দেওয়া হয়, আবার সেটা পরবর্তীকালে গ্রামীণ মানুষরা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করে নেন। কিন্তু বিজেপি আসলে সেটা কি থাকবে না বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু ওখানকার মানুষের মধ্যে প্রশ্ন। এরকম অনেক ছোট ছোট সমস্যা বিভিন্ন জেলায় বিভিন্ন বিধানসভায় আছে, এগুলোকে কাউন্টার করতে চাইছে বিজেপি। একেবারে বিধানসভা ভিত্তিকভাবে যা যা সমস্যা আছে তার কি কি সমাধান হতে পারে, বিজেপি কি কি ভাবছে এবং যেটা তারা করতে চাইছে সেটা তারা ম্যানিফেস্টোতে রাখবে। একটা সেন্ট্রাল ম্যানিফেস্টো তৈরি হবে, সেই রাজ্যের যে ম্যানিফেস্টো কেন্দ্রীয়ভাবে তৈরি হবে সেই ম্যানিফেস্টোতে অন্নপূর্ণা যোজনায় বিজেপি কত টাকা দিতে চাইছে, সেখানে কারা কারা এলিজিবল হবেন, কারা কারা পাবেন না, তার জন্য কত অর্থ বরাদ্দ হবে, সেগুলো কিন্তু বিজেপি এখন থেকে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে। কারণ লক্ষ্মীর ভাণ্ডারকে বিজেপিকে কাউন্টার করতেই হবে। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বিজেপির এখন এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
কারণ লক্ষ্মীর ভাণ্ডারের মধ্য দিয়ে এক লপ্ত ভোট তৃণমূল কংগ্রেস পায়, এটা বাস্তব। হিন্দু ভোট কনসলিডেট হয়েছে, কিন্তু মহিলাদের, গ্রামীণ মহিলাদের একটা বড় অংশ বা শহুরে মহিলাদেরও একটা অংশ এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য উপকৃত হচ্ছে। তারা বিজেপির সঙ্গে শত্রুতা বোধ করে না, কিন্তু যেহেতু নুন খাই তাই গুণ গাই, তাই ভোট দিই, এই একটা প্যাটার্ন কিন্তু দেখা গেছে। এটা বিজেপি খুব ভালো করে জানে এবং এটাকে কাউন্টার করার জন্যই অন্নপূর্ণা যোজনা তারা কিন্তু চালু করবে রাজ্যে, এরকমটা স্থির করে নিয়েছে। বেকার সমস্যা আছে রাজ্যে, সেই বেকার সমস্যাকে কিভাবে সমাধান করা হবে সেই ভাবনা চিন্তা এই মুহূর্তে চলছে। পাশাপাশি এই যে চাকরি চলে গেছে যে সমস্ত মানুষদের, তাদের কি রিহ্যাবিলিটেট করা যায় সুস্থভাবে? এই মানুষগুলো টাকা দিয়ে যারা চাকরি নিয়েছে, টাকা না দিলে তো চাকরি পেত না। রাজ্যে তো এরকমই একটা সিস্টেম তৈরি করা রয়েছে, ফলে তারা ফাঁদে পড়ে গেছে। এই মানুষগুলোকে যাদের চাকরি চলে গেছে বা যারা বেকার আছে, সেই মানুষগুলোকে কিভাবে রিহ্যাবিলিটেট করা যায় সেই ভাবনা চিন্তা বিজেপির ম্যানিফেস্টোতে থাকবে। বিজেপির এক গুরুত্বপূর্ণ নেতা একথা আমায় জানিয়েছেন, স্পষ্টভাবে বলেছেন যা যা সমস্যা আছে কেন্দ্রীয়ভাবে সেই ম্যানিফেস্টোতে রাখা হবে। বেকারদের সমস্যা, নারী নিরাপত্তার ইস্যুটাকে বিজেপি এবারের নির্বাচনে জোর দিতে চলেছে এবং সেটা ম্যানিফেস্টোতে প্রতিফলিত হবে। রাজ্যের আর্থিক উন্নয়নের বিষয়টা রয়েছে, বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা কোথা থেকে অর্থ সংস্থান করবে, তারা কোন কোন সেক্টরে জোর দেবে, এই বিষয়টা এবারের যে সেন্ট্রাল ম্যানিফেস্টো হবে সেটাতে কিন্তু ভাবা হচ্ছে। এবং অনেকগুলো পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনার কথা বলতে গেলে আমরা আজকের যে বিষয় থেকে সেটা থেকে সরে যাব। ঠিক সেরকমভাবেই উত্তরবঙ্গের যে সমস্যাগুলো রয়েছে, সেখানে কামতাপুর ইস্যু রয়েছে, সেখানে গোর্খাল্যান্ড ইস্যু রয়েছে, সেখানে রাজবংশীদের বিষয় রয়েছে, সেই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা হবে জেলাভিত্তিকভাবে, বিধানসভা ভিত্তিকভাবে বা উত্তরবঙ্গ হিসেবে বিজেপির কি পরিকল্পনা রয়েছে সেটা ভাবা হচ্ছে। উত্তরকন্যাকে যেভাবে একটা গেস্ট হাউস বানিয়ে রেখে দেওয়া হয়েছে, কোনো কাজটি সেখান থেকে হয় না, সেটা এবারের ম্যানিফেস্টোতে থাকবে। ঠিক এরকমভাবেই দক্ষিণবঙ্গের জন্য আলাদা আলাদা বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন ম্যানিফেস্টো থাকছে। দক্ষিণবঙ্গে বিশেষ করে কলকাতায় যে সমস্ত দুর্নীতিগ্রস্তদের বাস, তাদের কি হবে, সে একটা বড় প্রশ্ন রয়েছে কর্মী সমর্থকদের মনে, পশ্চিমবঙ্গের মানুষের মনে। সেইগুলোকে ইন্টারপ্রেট করতে হবে, সেইগুলোকে একেবারে মানুষ জানতে চাইছে বিজেপি কি করতে চায়। এই সমস্ত বিষয়গুলো কিন্তু bhupendra yadav, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, বিপ্লব দেবদের মাথায় রয়েছে এবং তারা এটা নিয়ে কিন্তু দীর্ঘ বৈঠক করছেন, দীর্ঘ পর্যালোচনা করছেন। এবং bhupendra yadav জানেন যে এ রাজ্যে বিজেপির যে বুথ স্তরের মধ্যে কতটা জল রয়েছে, সেই রিপোর্ট তিনি নিচ্ছেন।
এতদিন কেন্দ্রীয় নেতাদের বিজেপির নেতারা যে ঘোল খাইয়ে রাখতো, তারাও ভাবতেন সংগঠনে খুব ভালো অবস্থায় আছে, প্রত্যেকবার ভাবতেন যে সংগঠন ভালো অবস্থায় রয়েছে, এবার ঠিক হয়ে যাবে, এবার কোনো সমস্যা হবে না। কিন্তু বারবার ধাক্কা খেয়ে কেন্দ্রীয় নেতৃত্ব বুঝেছে যে এ রাজ্যের নেতারা জল মিশিয়ে রাখেন। এখনও জল মেশানো হয়েছে। আমি বলছি না তাতে শমীক ভট্টাচার্যের দোষ আছে, শমীক ভট্টাচার্যের আগেই সেই কমিটি তৈরি করেছে। শমীক ভট্টাচার্যের পূর্বসূরীরা যারা এই জল মেশানোর দায়িত্বে ছিলেন, একেবারে নিচুতলা থেকে উপরতলা পর্যন্ত, সেই বিষয়টা bhupendra yadav সমাধান করার চেষ্টা করছেন, তারা বোঝার চেষ্টা করছেন। এবং সেই কারণেই এবার যারা নিচু স্তরের কর্মী রয়েছেন প্রত্যেকের পরিচয়পত্র দিয়ে নাম জমা দিতে হয়েছে। এই বিষয়টাকে bhupendra yadav দেখছেন। এরকম অনেক রকম বিষয় আছে যেগুলো তার মাথায় রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনাদেরকে বুঝতে হবে যে এই ভূপেন্দ্র যাদবের যে পোস্টটা, এটা কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের মনে থাকবে 2021-এর নির্বাচনের আগে মুকুল রায় এবং কৈলাস বিজয়বর্গীয় জুটির কথা। কৈলাস বিজয়বর্গীয় যে জায়গায় ছিলেন, bhupendra yadav আজ সেই জায়গায় আছেন। এই কৈলাস বিজয়বর্গীয়র একটা টুইট, সে সময় টুইটার চলতো, একটা টুইট গোটা খেলা বদলে দিয়েছিল। 12টার সময় কৈলাস বিজয়বর্গীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজয়ের আগাম শুভেচ্ছা জানিয়েছিলেন, যখন বিজেপি অলরেডি পরাজিত হয়নি। 12টা অবধি আপনাদের মনে আছে বিজেপি বাড়ছে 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 বাড়ছে। আইপ্যাকের এই চরম প্রতিকূলতা সত্ত্বেও সব জায়গায় আইপ্যাকের লোক ঢোকানো, পুরোটাই একদম ম্যানিফেস্টেড নির্বাচন, মেটিকুলাসলি ডিজাইনড নির্বাচন। সেই মেটিকুলাস ডিজাইন নির্বাচনকেও উপেক্ষা করে তখনও কিন্তু বিজেপি বাড়ছে। 12টার পর একটা টুইট, তারপর তাসের ঘরের মতন বিজেপির মনোবল ভেঙে পড়ল। চারিদিকে যে অ্যাগ্রেশন শুরু হলো তৃণমূল কংগ্রেসের তরফে, চারিদিকে বোমাবাজি, কোথাও গুলি চলছে, অভিজিৎ সরকারদের প্রাণ বিসর্জন হয়ে যাচ্ছে, তারপরেই তাসের ঘরের মতন ভেঙে পড়ল। ফলে এই পোস্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একেবারে নির্বাচন রণকৌশল তৈরি করতে গেলে। কার্যত তিনিই হচ্ছেন এখন ভীষ্ম পিতামহ। পশ্চিমবঙ্গে বিজেপির ভীষ্ম পিতামহ হচ্ছেন এই ভদ্রলোক, যার নাম bhupendra yadav. এবং bhupendra yadav যদি ভীষ্ম পিতামহ হন, গুরু দ্রোণ হচ্ছেন biplab deb. যদিও আমি কৌরব সেনা মনে করি না, পাণ্ডব সেনাই হচ্ছে বিজেপির সেনা, যারা অন্যায়ের বিরুদ্ধে ধর্মযুদ্ধ করছে। সেই ধর্মযুদ্ধে যদি পাণ্ডবের হিসেবে বলেন, তাহলে আমরা বলতে পারি খানিকটা সারথীর ভূমিকায়, যদিও আমি কৃষ্ণের সঙ্গে কারো তুলনা করতে রাজি নই, বাসুদেব কৃষ্ণ সর্বোপরি, কিন্তু খানিকটা সারথির ভূমিকা পালন করছেন এই bhupendra yadav এবং বলতে পারেন ও biplab deb সেরকমই কোনো একটা গুরুদায়িত্ব পালন করছেন। যুধিষ্ঠিরের ভূমিকা বলতে পারেন, ভীমের ভূমিকা বলতে পারেন, যে কোনো একটা ভূমিকা আপনারা নিজেদের মতন করে বসিয়ে দিতে পারেন। ফলে এই জায়গাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই রণকৌশল ঠিক করার ফলেই যে মহাভারতটা তৈরি হবে তার ফলেই ঠিক হবে কে জিতবে কে হারবে। এখন থেকেই সেই লড়াই শুরু হয়ে গেছে, এখন থেকেই সেই রণকৌশল ঠিক হয়ে গেছে। মিডিয়াকে 2024-এর নির্বাচনে সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি, যার কুফল পেয়েছে বঙ্গ বিজেপি 12টা সিট। মিডিয়াকে গুরুত্ব না দিলে মিডিয়াও একটা হাওয়া তুলতে কাজ মানে খুব একটা ভালো ভূমিকা পালন করে। আমরা বলছি না যে মিডিয়ার সর্বস্ব হয়েই বিজেপির ভোট বৈতরণী পার হবে, মানুষ ভোট না দিলে মিডিয়া কিছু করতে পারে না, কিন্তু মিডিয়া একটা আবহাওয়া তৈরি করে, একটা মোরাল বুস্ট আপ তৈরি করে, মানুষের মধ্যে এর একটা প্রভাব আছে। এই হই হই ব্যাপারটা তৈরি করতে পারে একমাত্র মিডিয়া। 2024-এর নির্বাচনে মিডিয়াকে কাজে লাগানো হয়নি, 2021-এর নির্বাচনেও মিডিয়াকে সঠিকভাবে কাজে লাগানো হয়নি। বঙ্গ বিজেপির তরফ থেকে সেই ভুলটা করা হয়েছিল। তৃণমূল কংগ্রেস মিডিয়ার যারা বড় বড় মেনস্ট্রিম মিডিয়ার যারা বড় বড় মাথা আছেন তাদেরকে প্রভাবিত করে রেখেছেন, তাদেরকে লন্ডন সফরে নিয়ে গিয়ে হোক, বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাইয়ে দিয়ে হোক, এই মিডিয়াটা ম্যানেজ করে রেখেছে, যার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হাওয়া তুলতে নির্বাচনের সময় খুব সুবিধে হয়। কিন্তু আমরা যারা এখনো বিক্রি হইনি, সোশ্যাল মিডিয়ার একটা বড় গুরুত্ব আছে। আপনারা দেখবেন মেনস্ট্রিম মিডিয়ায় যদি ব্যাপারটা সেয়ানে সেয়ানে হয়, 60-40 হয়, তাহলে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপারটা একেবারে আর 80-20 হয়ে রয়েছে। সরকারের পক্ষে মাত্র 20% ইনফ্লুয়েন্সাররা রয়েছেন, ইউটিউবাররা রয়েছেন বা সাংবাদিকরা রয়েছেন, কিন্তু সরকারের সমালোচনা করছেন এরকম ইউটিউবার, সাংবাদিক, ইনফ্লুয়েন্সারদের সংখ্যা 80%। তাদের ভয়ঙ্কর রিচ আছে। এই মেনস্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার গুরুত্বকে কাজে লাগানোর প্রচেষ্টা হচ্ছে, এখন থেকে সেই ভাবনা চিন্তা শুরু হয়েছে। এটা একটা সাধু উদ্যোগ বলে আমরা মনে করি। এরকম এবার বিজেপি বিভিন্ন সংস্থাকে, বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন রকমভাবে দায়িত্ব দিয়েছে, যার ফলে আগামী দিনের রণকৌশল ঠিক করতে বিজেপির অনেকটাই সুবিধা হবে। যার ফলে এখন থেকে যে সমস্ত সমস্যাগুলো বিজেপি বুঝতে পেরেছে, আগাম সেইগুলোকে অ্যাড্রেস করছে, এটা কিন্তু একটা খুব সাধু উদ্যোগ। আমাকে বহু মানুষ ফোন করে জিজ্ঞাসা করেন, দাদা কি হচ্ছে বলুন, দাদা এবার হবে তো, দাদা অমুক হবে তো। দেখুন, আমি তো কোনো গণৎকার নই, আর আমি বিজেপির রাজ্য সভাপতিও নই।
বা বিজেপির সঙ্গে আমার একেবারে অমিত শাহের দৈনন্দিন কথা হয়, ব্যাপারটা এমনটাও নয়। কিন্তু যে যতটা আমরা খবর পাই বিভিন্ন নেতাদের মাধ্যমে, সেটা কোনো সাংসদ হতে পারেন, কোনো বিধায়ক হতে পারেন, কোনো দলের গুরুত্বপূর্ণ নেতা হতে পারেন, এবারে অন্তত মনে হচ্ছে 21-এর তুলনায় বিজেপি আগে থেকেই অনেক বেশি তৈরি হয়ে রয়েছে এবং ভিতরে ভিতরে সেই কাজ চলছে। সব কথা আপনাদের বলা সম্ভব না, কিছু কথা বুঝে নিতে হয়। এখন থেকেই যেভাবে বিজেপি বিভিন্ন সমস্যাগুলোকে অ্যাড্রেস করছে, তাতে একটা নতুন সূর্যোদয় যে হতে চলেছে সেই আভাস কিন্তু এখন থেকেই পাওয়া যাচ্ছে। হবে কি হবে না, আবার মেঘ ঘনাবে কি ঘনাবে না, সেটা বলার এই মুহূর্তে আবারও বলছি সময় আসেনি। এসআইআর ঠিকঠাক না হলে একটা সমূহ বিপদ আছে, যদিও আজকের বিষয় এসআইআর নয়, সেই ঘ্যান ঘ্যানানিতে আমি যেতে চাই না। এসআইআর নিয়ে অনেক প্রতিবেদন আমরা করেছি, আগামীতেও ভালো কিছু হলে আপনাদের সামনে সেই প্রতিবেদন তুলে ধরব। কিন্তু আপাতত যেটা মনে হচ্ছে, এসআইআর সঠিকভাবে পরিচালনা করার সম্পূর্ণ প্রয়াস হচ্ছে। আপনারা জানেন যে বিএলওদের একেবারে বলে দেওয়া হয়েছে যে চাকরি নট হয়ে যাবে যদি বেশি বেগরবাই করো। তো এখন থেকেই যে সমস্যাগুলোর অ্যাড্রেস করা হচ্ছে তাতে মনে হচ্ছে যে একটা নতুন সকাল আসতে চলেছে। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের দর্শক সংখ্যা 1 লাখের কাছাকাছি পৌঁছচ্ছে, সাবস্ক্রাইবারদের কথা বলছি, প্রায় 90,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়েছে। আর মাত্র 10,000 সাবস্ক্রাইবার হলেই আমরা 1 লাখের ঘরে ঢুকে পড়ব এবং সিলভার প্লে বাটন আসবে আপনাদের, শুধুমাত্র আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই দয়া করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। এখন অবধি যারা ভিডিও দেখছেন এবং সাবস্ক্রাইব করেনি প্রত্যেককে করজোরে নিবেদন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।